আপনারা দেখছেন বার্তা এক নজর। আজ হনুমান জয়ন্তী। প্রতি বছরের মতো এবছরও হুগলি জেলার বাঁশবেড়িয়া কলবাজারে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। বিভিন্ন ক্লাব, সংগঠন ও পুজো কমিটির এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। শোভাযাত্রা শুরু হয় কলবাজার হনুমান মন্দির থেকে শুরু হয়ে বিভিন্ন পথ ঘুরে আবার হনুমান মন্দিরে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে বিভিন্ন জায়গা থেকে প্রায় কয়েক হাজার মানুষ উপস্থিত হন। আর এই শোভাযাত্রাকে শান্তিপূর্ণভাবে শেষ করতে মগরা থানা ও হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে কয়েক হাজার পুলিশ ব্যবস্থা নেওয়া হয়। নামানো হয়েছিল আরপি। শোভাযাত্রা ছোট থেকে অনেক বড়, অনেকেরই হাতেই দেখা গেল অস্ত্র। মিছিলে পা মেলান বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। শেষে বিধায়ক বলেন, আমরা ঈদে যাই ও রামনবমী, হনুমান জয়ন্তী ও পুজোতেই যাই। আর কি বলছেন শুনবো।
সেটা আমি সার্ভে করেছি, কিছু কিছু নেতার ঔদ্ধত্যর জন্য মানুষ ভোট দেয়নি, মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। আর এটা গত পার্লামেন্টে 19,000 হার ছিল আমার অ্যাসেম্বলি, এবছর সে জায়গায় মাত্র 1800, পুরো ফ্যাক্টর।
এই যে রামনবমী, হনুমান নবমী জয়ন্তীকে নিয়ে অনেক দেখা যাচ্ছে অনেক রাজনীতি করা।
কি? আমরা সর্বধর্মকে আমরা শ্রদ্ধা করি। ধর্ম যে যার করবে, উৎসব সবার, বাংলার মানুষ সেটাই জানে। এখানে দেখুন, মুসলিমদের মহরমে হিন্দুরা যায়, আমরা ঈদে ঘুরি। আবার হিন্দুদের রামজন্মতে আজকে এখানে অনেক মুসলমান ছেলে মিছিলে পা বাড়িয়ে, ডাক্তার থেকে রহমান থেকে সকলে। তো এটাই আমাদের কৃষ্টি সংস্কৃতি বাংলা।
কি বলবেন, কি বার্তা দেবেন আজকে?
মানুষের ভালো করুক ভগবান, মানুষ ভালো থাক, হিন্দু মুসলমান এই বাংলা সবাই শান্তিতে থাক, ভালো থাক, আর যেন সবাই সুস্থ থাক, ঈশ্বরের কাছে এটুকু।
পর্যাপ্ত পরিমাণে পুলিশ এখানে দেখা গেছে, টহলদারিও চলেছে বেশ কয়েকদিন ধরে, কি বলবেন?
পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি।